আপনি কি কি পাইলেন আব্দুল্লাহ ভাই, কি কি আপনার দিছে দোকান থেকে?
এই দিছে, এই তুবজি দিছে, আর
হ্যাঁ,
দেখি এদিক দিয়ে rifat এই যে
গুড়ি দিছে, গুড়িটা
ঘড়িটা কই?
গড়ি এই যে ঠিক করতে আছে, এই যে গড়ি লাগাই যাও তো সামনাসামনি।
হ্যাঁ।
আর কি পাইছেন? আর কি পাইছেন?
চশমা
আর এই ইয়া পাইছি
কি
চশমা, তুবজি,
চশমাটা কই?
এই
ওই যে
আরে আজ মাথা দিতে দেখা যায়।
যে লাগাইছে, হ্যাঁ ঠিক আছে।
মামু,
মামু পুরা খুশি।
মামু তো পুরা দুনিয়া হয়েছে আজকে।
তোমার চশমা কই? ব্যাগও আচ্ছা।
মামু যাবো কি কি দিছে?
যাবো তসবি।
তুবজি
হ্যাঁ আয় তো তাবাই কই?
আর rifat আব্দুল ভাই কি হাদিয়া আপনার দিছে?
আংটি দিছে, তারপরে
এটা দিয়ে মাল মাল দেখান, আমরা দেখি হাদিয়া জিনিসটি।
আন্টি টান্টি দিছে।
ও সেই গড়ি, এই যে গড়ি,
ঘুরিয়া ঘুরিয়া হাদিয়া পাইছে। আর কি পাইছেন?
চশমা পেয়েছি।
চশমা।
চশমা, পরে তোমার আম্মুর লাগিয়া এই যে গলার চেইন, ঠিক আছে, তোমার আম্মুর জন্য ইয়ে ব্যান্ড, ঠিক আছে, পরে আংটি, পরে তসবি, পরে আতর, ঠিক আছে।
আর কি? মাশাআল্লাহ। মামু
এই যে তোতা ভাই,
তো ভাই কি কি পাইছেন?
তোতা ভাই দেখতে যান,
আতর সবজি
আংটি কই লাগাইছেন? আংটি কই লাগাইছেন? আঙ্গুল দি নাই,
আংটি আঙ্গুলে লাগাইছি।
বুড়া আঙ্গুল মোটা বেশি এটা না? এই তুমি দেখছেন নি?
এগুলো দেখান,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ছোট নাই যে ছোট, এগুলা সব ছোট নাই।
দেখান, পরে আরো কি আছে?
আল্লাহ সারা দান করবো।
আতর আতর
হ্যাঁ আল্লাহ, হ্যাঁ দোয়া করো ইনশাআল্লাহ, তোমার আম্মুর দিও। হ্যাঁ
mama আব্দুল্লাহ ভাই আনোয়ার কান্দা দিছে আপনার এই যে ভাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ দোয়া করো ইনশাআল্লাহ, আল্লাহ যেন সহজ করে সবকিছু, বুঝছো? দোয়া করো ইনশাআল্লাহ।
মামু ফুর্তিটা লাগাইতে দিছে।
হ্যাঁ
হ্যাঁ
এই যে ও দোয়া করবো ইনশাআল্লাহ,
আচ্ছা মামা, আপনার বাইরে দোয়া করেন, দোয়া খাস করে আল্লাহ বরকত দান করতো।
দোয়া করো mama। হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ।
দোয়া দোয়া করে বাইরে লাগে গেছে গেছে। আব্দুল্লাহ ভাই তোমার ঘুরি ঘুরি দিয়ে দিয়েছেন আমার কাছ থেকে, আমার হাতে পাইছিলেন না?
হ্যাঁ
ঘুরিছিলাম যে এই আব্দুল্লাহ ভাই দিছে।
হ্যাঁ পাইছেন তো, ওগুলো তো ভিডিও দেখাইছেন তো সব, আমি দেখছি।
এবার খুশি হয়েছেন নি?
এবার খুশি, আর এবার তার আম্মু খুশি, ওরা ভুল লেগেও দিছি আতর মাতর সবকিছু।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পারলাম আব্দুল্লাহ ভাই অনেক কিছু আসলে আমাদেরকে হাদিয়া দিয়েছেন।
শুক্রান।
ভাই আমাদেরকে পেয়ে দোকানে ধরে নিয়ে আসছেন madina র থেকে। তা আমার হাতে অনেক আংটি, এই আংটি দুইটা আংটি দিয়েছেন, পরে আমার হাতে ঘুড়ি, তারপরে এই হাতে আংটি,
তোমার ছোট বোনের লাগে লিপস্টিক, হ্যাঁ নাই তোমার আম্মু লাগে
এটা তসবি, এটাতে
তারপরে আর অনেক কিছু আছে।
এই যে এটা লিপস্টিক তোমার ভাবিরে দিবে দেয়া, ঠিক আছে?
যে
আর ভাবিরে তো আবার I love you কও না,
রে আল্লাহ, দেখছেন নি?
আল্লাহ
মহা খুশি।
বাপে দিলে কি খুশি হ?
আচ্ছা ভাবিরে কি এখন I love you কইবা mama?
না এটা কনা কন
এটা কয় না? না ঠিক আছে তাইলে
নিজের বউর ভাবি একই
মামাকে না। দাদা ভাই এই যে একটা দোয়া দিল আনোয়ার মামু, আপনার তো ইয়া করে লেছে, পিছিয়ে ফেলাই দিছে।
বিচার হয় তো।
আমিও তো দোয়া দিব,
কই দোয়া তো করতে পারলেন না আমি আনোয়ার মামুর মতন। কনছেন দি আল্লাহ কি কইবেন? দোয়া আল্লাহ দোয়া করেন একটু।
আল্লাহ যেন ব্যবসা বরকত দান করে, এটা কোন?
আল্লাহ যেন ব্যবসা বরকত দান করে,
আমিন
দোয়া করি আল্লাহ দিন দিন উন্নত হোক।
আমিন। কয়টা বাজে? কয়টা দেনছেন?
বুঝলে? শিক্ষা
হ্যাঁ
হ্যাঁ 3:43,
3টা বাজে।
মামু গো
3:43।
rifat সুন্দর মতন বলতেছে।
না rifat আমি চিনে, এটা
ঠিক আছে,
দিন দে আসর দেন দে
ঠিক আছে। হ্যাঁ,
দেলাইছে।
দিয়া লাইছে।
তো আব্দুল্লাহ ভাইয়ের বাড়ি আমাদের ঢাকাতেই,
হ্যাঁ,
ভাইজান দোয়া করবেন। আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবত এখানে ব্যবসা করতেছেন প্রায়।
আর যারা মক্কা মদিনা আসবে, হ্যাঁ, তাদের জন্য অবশ্যই, আমাদের বাংলাদেশিদের জন্য অবশ্যই ছাড় আছে।
জি জি জি
ওনাদের জন্য 50% ছাড়, আবার বাই ওয়ান গেট ওয়ানও আছে ইনশাআল্লাহ। বাই ওয়ান গেট ওয়ান, একটা নিলে একটা ফ্রি।
আলহামদুলিল্লাহ। তো ভাই দেখেন অনেকে মদিনাতে আসে বাংলাদেশে, কিন্তু আতর চিনে না, বা দুই আতর নিয়ে যায় আতর গ্রাম থাকে না।
হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আতর চিনে না, পরে তসবি চিনে না, 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার, এগুলো তো কাস্টমার তো বুঝে না।
জি
তো আমরা বিশ্বস্ততার সাথে ইনশাআল্লাহ খেদমত করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি না। তারপর নাম্বারটা আমি দিয়ে দিব, যারা মদিনাতে আসে আপনার যোগাযোগ করবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ বিইজনিল্লাহ।
আপনি ভালো আতর ভালো মিস এগুলো দিয়ে দিবেন, যাতে হাজির সাহেবরা
আর আপনার পেজের নাম করলে তো 100% আরো ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট দিব ইনশাআল্লাহ।
এই যে আমার পেজে কারি আব্দুল কুদ্দুস, আর যে আইডি যেটা এমডি আব্দুল কুদ্দুস।
রিফাতের হুজুর, হ্যাঁ এটা একটু সুন্দর হয়।
জি জি
লিভার হুজুর
হ্যাঁ এটা আচ্ছা, পকেটে রাখো, পকেটে রাখো।
এটা
হ্যাঁ এটা এটা আপনার বিবির লিগে, বিবি বিবি।
আনোয়ার মামু ঘুরে নিয়ে গেলে আবার তুতা ভাইয়া।
হ্যাঁ তাই মাশাআল্লাহ। এই যে আরেকটা লাও না, লিপস্টিক।
হক করে মানে
হ্যাঁ
নিলে গেলাম
হুম
দেখো তুতা ভাই মারা লেবে।
দিলাম।
আব্দুল্লাহ ভাই আমাদের সময় কম, আমরা যেতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
দোয়া করবেন, আমাদের 18 তারিখ আমাদের ফ্লাইট।
18 তারিখে ফ্লাইট না?
জি 18 তারিখ।
আচ্ছা, এগুলো এই যে বাবির লেগে ওগুলো লাগাই পকেটে রাখো।
জি এখানে নামটা দেওয়া হোক, তা আমাদের বাংলাদেশে হাজির সাহেবরা আসলে সহজ হবে আর কি।
আর এই পাশে ইংলিশ, হ্যাঁ এই পাশে ইংলিশ, এই পাশে, এই পাশে।
এটা মসজিদে নববীর কোন সাইডে পড়ছে আমার দোকানটা?
এটা বাংলা হিসাবে পূর্ব পাশে।
পূর্ব পাশে, মসজিদ নববীর পূর্ব পাশে। এটা হলো আব্দুল্লাহ ভাইয়ের দোকান। যারা এই মদিনাতে আসবেন আব্দুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ,
অবশ্যই ভালো আতর, ভালো মিসওয়াক, ভালো তুবজি ইনশাল্লাহ সবাইকে দেখা।
সব কিছু ইনশাআল্লাহ।
কিন্তু হাজির সাহেবরা তো ভালো বিচারে, যেহেতু মদিনাতে আসে যায় পিওর জিনিস নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ্বস্ত পায় না। হ্যাঁ ইনশাআল্লাহ, এখানে আসলে বিশ্বস্ততার সাথে সবকিছু পাবে ইনশাআল্লাহ।
জি ভাই দোয়া চাই।
ওকে ইনশাআল্লাহ, ওকে দোয়া ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, দোয়া করেন ইনশাআল্লাহ।
ওই যে সোনারগাঁ দাওয়াত আমরা খুশি করছে, আমরা মাছ
ঠিক আছে ইনশাআল্লাহ, দোয়া করবো ইনশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ,
পাগড়িটা কেমন?
ঠিক আছে। যারা তোমার নাম লিখে দিব, আরবিতে নাম লিখে দিব তোমার একটা।
আপনাকে দিছে না?
এই তোতা ভাই, এই যে লন, হাতে লন।
হ্যাঁ, আমাদের হুজুর হাদিয়া পাইছে ঘুড়ি, এবার অনেক কিছু আছে।
এই যে এটা সব হইছে, যে আমার ওয়াইফের দিছে, ইয়া দিছে, তোর দিয়ে
দে মামু কি পাইছেন? এই এখন কি দিছে?
ও গড়ি গড়ি,
অনেক জানি মা আল্লাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
বাইরে মাফ করো।
হ্যাঁ, আল্লাহ মাফ করে দিও। হ্যাঁ ইনশাআল্লাহ।
বাইরে মাফ করতো না, আর
ব্যবসা বরকত দিব, এটা কও আল্লাহর কাছে।
এ সব
আমরা মামু, আমরা ভাই।
না ভাই, সবচেয়ে বড় সফলতা আল্লাহর কাছে মাপ পাওয়া, এটাই সবচেয়ে
হ্যাঁ এটাই,
আমিন।
বড় বড়।
হ্যাঁ এটাই না আমার।
ফামান যুহজিহা আনিন নার
মানে আপনার যে মামু ডাকলেন, আমরা তো ভাই ডাকলে রইলো।
হ্যাঁ এটাই তো আরেক সমস্যা mama।
হলো ভুল ভুল হয়ে গেছে।
ওইলো মুসলমান ভাই ভাই সবাই।
যা নাম লিখে দেন, পরে আবার কিলালি করে উঠে লিয়া।
আরবি আরবি।
tuta ভাই আরাম লাগে গাড়ির মধ্যে লেগে দেবো।
তো ভাই গাড়ির মধ্যে লেগে যাবো।
হ্যাঁ, নাম লিখছেন না? কি লিখছেন? rifat. ঠিক আছে।
আরবি আরবি।
আমি বেশি বুঝে না।